আসসালামু আলাইকুম বন্ধুগণ, একটা ভিন্ন রকম একদম অসহায়ত্বের গল্প, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। একজন বোন ক্যান্সার আক্রান্ত, তার এক বছরের একটা বাচ্চাকে এক বছরের একটা বাচ্চাকে বুকে দুধ আজ পর্যন্ত খাওয়াতে পারে না এবং মৃত্যু পথযাত্রী মাত্র তিন থেকে চার লক্ষ টাকার জন্য। কেমন আছেন আপু বলেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমি একজন ক্যান্সার আক্রান্ত রোগী। আমার চিকিৎসার জন্য ব্যয়বহুল অনেক টাকার প্রয়োজন। আমার বাবা মা এ যাবৎ আমার জন্য চার লক্ষ টাকা খরচ করে আমাকে চিকিৎসা করতেছে। এখনো আমার দশটা কেমো গেছে, এখনো দুইটা কেমো দেওয়ার পরে আমাকে অপারেশন করবে। সাড়ে তিন লক্ষ টাকা লাগবে। সাড়ে তিন লক্ষ টাকার জন্য আমি অপারেশন করতে পারতেছি না। আমার কেমো দিয়ে ভাইয়া অনেক চুল মাথায়, আমার চুল টুল সব উঠে গেছে। আল্লাহ আমাকে এমন একটা রোগ দিছে ভাইয়া, আমার সন্তানটাকে আমি কোলে নিতে পারি না। আমার সন্তানটাকে মানুষ করার মতো বরাত আমার হবে কিনা জানি না ভাইয়ারা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন আমার এই ছোট্ট সন্তানটার জন্য। আমি বাঁচতে চাই।
যাই হোক বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের একজন বোন। এই বোন শুধুমাত্র এই সন্তানটার জন্য হলে বাঁচতেছে। উনি কিন্তু অসুস্থ হওয়ার পরে ওনার হাজবেন্ডের বাড়ি থেকেও ওনাকে চলে আসতে হয়েছে বাধ্য হয়ে। এবং দেখেন কি পরিমাণে কান্নাকাটি করতেছে। ওনার হচ্ছে খাদ্যনালীতে ক্যান্সার ধরা পড়ছে, যেটা অপারেশন করতে হবে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকার দরকার। এবং কেমন দেওয়ার পর ওনার মাথার যে চুল ছিল অনেক বড় বড়, শুনছি আমরা, চুলগুলো সব কেটে ফেলতে হয়েছে। আর চুলগুলো অলরেডি পড়ে গেছে, মানে চুল পড়ে গেছে তো না, কেটে ফেলে
জি, পড়ে যেতে লাগছিল, কেটে ফেলাইছি।
কেটে ফেলাইছে। কাকা আপনার তো মেয়েটা না, তাহলে বর্তমানে একটা অবস্থাটা কি আমাদেরকে বলেন।
জি, আমার মেয়ে এটা। আমার অবস্থান এখন এই যে আমার নাতি, এটা কোলে নিয়ে রয়েছি, এটা আমার বড় মেয়ে। আমার মেয়েটার এই যে ক্যান্সারের আক্রান্ত হওয়ার পর আমি একজন রাজমিস্ত্রি কাজ করে খাই, আমি আলেপ মিস্ত্রি।
আচ্ছা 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 আচ্ছা
আমার এখন আর্থিক সাহায্য যাই ছিল, সমর্থন যা ছিল আমি সবই শেষ করে ফেলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা এমন একটা অবস্থা, সাধারণত এমন একটা অবস্থা সেই সব জায়গায় আমরা আসছি এইসব ভিডিও করতে, মানে কি বলবো, এখানে ভাষায় প্রকাশ করার মতো কিছু নাই, ঠিক আছে। তো আমাদের পক্ষ থেকে আমি স্বাভাবিক তাকে কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, এগুলো দিয়ে আপাতত প্রাথমিক চিকিৎসাটা করেন, ঠিক আছে। এই যে এখানে এই টাকাটা, এই টাকাটা আপু, এই টাকাটা ধরেন, আপনি ধরেন, একটু নেন, দেখেন তো একটু কয় টাকা আছে এখানে একটু দেখে, ঠিক আছে।
চার হাজার টাকা।
চার হাজার। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য। মানে ওনার এত খারাপ অবস্থা, আমার এত পরিমাণে খারাপ লাগছে দেখে, আমি অনেক রোগীর কাছে যাই, এত খারাপ লাগছে।
দেখেন আমার ছেলেটা আমার কান্না দেখে কান্নাও দেখতে পারতেছে না, কেমন করতেছে। আমার ছেলেটা সব কিছু বোঝে, আমি কান্না করতেছি কেমন করতেছে, আমার কান্না করতে দেবে না আমার ছেলে। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমার এই ছেলেটার জন্য আমাকে বাঁচার অবস্থান করে দেন। আমার এই ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ করতে চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই ভিডিওটা শেয়ার করবেন আপনারা অবশ্যই, আমার পক্ষ থেকে আমি যতটুকু সম্ভব ছিল দিয়েছি, আপনারা কিন্তু চেষ্টা করবেন। আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন আরেকবার,
Zero one seven six four three eight five three one three, এটা আমার বাবার বিকাশ নাম্বার।
আপনার নামটাও একটু বলেন।
আমার বাবার নাম আলিফ মিয়া।
আলিফ মিয়া। এই কাকার সাথে ফোন দিয়ে আপনার সরাসরি যোগাযোগ করে তারপরে আপনারা হচ্ছে যতটুকু সম্ভব সাহায্য করবেন। আর আমাদের পক্ষ থেকে আমরা এই চার হাজার টাকা আপনাকে দিয়ে গেলাম। এই সন্তানকে আপনি একটু দুধ দুধটা খাওয়াবেন।
জি
সন্তান কিন্তু বুকে দুধ খাইতে পারে না, এমন অবস্থা। দেখেন বুকে দুধ খাওয়ার মতো সৌভাগ্য ওর কপালে হয় নাই।
ওনারা আমাকে চার হাজার টাকা।
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
জি।
হ্যাঁ আপু ভালো থাকেন, ঠিক আছে।
জি ভাইয়া, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া।